নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি করব চিংড়ি মাছের মালাই কারি। এর জন্য চিংড়ি মাছগুলোকে ভেজে নিয়েছি। এরপর কড়াইতে তেল দিয়ে তার মধ্যে দিয়ে দেবো তেজপাতা ও পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেবো টমেটো বাটা। টমেটো বাটা দিয়ে একটু নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। তারপর দিয়ে দেবো লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো। এরপর একটু নাড়াচাড়া করে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এরপর দিয়ে দেবো সর্ষে আর দই একসাথে বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। তারপর ভালো করে নাড়াচাড়া করে ওর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছগুলো। কিছুক্ষণ কষিয়ে নেব। ভালো করে কষিয়ে কষিয়ে জল বেরোলে ঢাকা দিয়ে দেবো। এরপর নারকেলের দুধটা দিয়ে দেবো। যতটা ঝোল রাখবো ততটা দুধ দিয়ে এরপর ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে পাঁচ মিনিট পর আগলা করে একটু নাড়াচাড়া করে গ্রেভিটা শুকিয়ে আসলেই তৈরি চিংড়ি মাছের মালাই কারি।